তো এরকম একটা ইনসিডেন্ট হয়েছে যেখানে জাংকুক জিমিনকে খুব বকা দিয়েছে, বাট তেকে কিছুই বললো না। জিমিনও অবাক হয়ে গেল। জাংকুক নিজের গিটারটা নিয়ে রুমের বাইরে চলে গেল। তে নিজেও খুব অবাক হয়েছে, যেহেতু জাংকুক জিমিনকে এত বকা দিয়েছে, বাট তাকে কিছু বললো না কেন, তারও খুব অদ্ভুত লাগছে। তাও দুজন মানে কেউ কারোর সাথে আর কোনো কথা বলেনি, মোমেন্টটা এমনটাই ছিল। রাতে ঘুম আসছিল না, যার কারণে সে ব্যালকানিতে বসেছিল। এদিকে জিমিন ঘুমিয়ে কাতর। তে প্রত্যেকটা মুহূর্ত ভাবতে থাকছিল জাংকুক তার সাথে এমন ব্যবহার কেন করছে। তার প্রতিটা মুহূর্ত যেন কেমন অন্যরকম একটা ফিলিংস লাগছিল, যেটা সে নিজেও বুঝতে পারছে না। জাংকুকেরও এইদিকে সেম অবস্থা। জাংকুকও সেই সম্পর্কেই ভাবছিল, তের প্রতি তার এত উইকনেস কেন তৈরি হয়ে যাচ্ছে দিন দিন। আর তেও এটা ভাবছে জাংকুককে সে ভালোবেসে ফেলেনি তো, দুজনেরই কেমন জানি লাগছে। তো এটা টেস্ট করার জন্য তে কি করলো, নিজের ফোনটা বের করে জাংকুককে কল দিল আর বলল সে আর জিমিন আইসক্রিম খেতে চায়। এত রাতে? এত রাতে আমি আইসক্রিম কোথায় পাবো? তোর কি মানে রাত দিন টাইমের কোনো ঠিক ঠিকানা নেই? যখন যা মন চাই সেটাই করতে হবে। এখন আমি পারবো না, ঘুমিয়ে পড়, কাল সকালে এনে দেবো। ঠিক আছে, আমি ওয়েট করব, তুমি যদি আনো তো ভালো, না হলে আমি ওয়েট করতেই থাকবো। দেখি তুমি আমাকে কতক্ষণ ওয়েট করিয়ে রাখতে পারো। তো তে ওয়েট করছিল, প্রায় 30 মিনিট পরেই জাংকুক আসছে। তে প্রথমে ভাবছিল জাংকুক আসবে না। তো জাংকুক এসে দেখে জিমিন ঘুমিয়ে গেছে। তো তের দিকে একটু রাগি রাগি লুক নিল, বাট তে কোনো পাত্তাই দিল না। সে আইসক্রিম দুটোই তে জাংকুকের হাত থেকে নিয়ে খাওয়া শুরু করলো। তো জাংকুক আর কিছু বললো না, সে চুপচাপ রুম থেকে চলে গেল। তার খুব অদ্ভুত লাগছে, তেকে সে এখন বকতে গেলে তার যেন কেমন লাগে। কিন্তু তে একটা জিনিস কনফার্ম হয়ে গেছে, তাই জাংকুক কি সত্যি তাকে ভালোবাসে নাকি জাস্ট তাকে বোন হিসাবেই দিল। পরের দিন তারা তিনজন যেভাবে কলেজে যায় সেইভাবেই যাচ্ছিল। তো এইদিকে তের চুল আজও ভিজে থাকার কারণে সে খুলে রাখছে। অন্যদিকে তে জানালার দিকে তাকিয়ে রয়েছে। তো কিছুক্ষণ পর তের হুঁশ আসতেই সে খেয়াল করলো জাংকুকের মুখের সামনে চুলগুলো যাচ্ছে। হঠাৎ তার মনে পড়ে গেল সে প্রথম দিনের ঘটনা। তাই তাড়াতাড়ি করে একটা স্কচ দিয়ে তার চুলগুলো বেঁধে নিল। তখনই জেকে বলল, চুলগুলো খোলা ছিল তাতেই তো সুন্দর লাগছিল, তোকে বাঁধতে কে বলেছে, খুলে দে। ভাইয়া তোমার তো ড্রাইভ করতে অসুবিধা হবে তাই না, এই কারণেই তো। আমি কি একবারও বলেছি আমার অসুবিধা হবে? বললাম না চুলগুলো খুলে দে, খোলা চুলেই তোকে বেশি মানায়। কি হলো, খোল।
তে একটু একটু ব্লাশ করছে, সে আর কোনো কথা বলল না, সে চুলগুলো খুলে দিল। সত্যি কিছু বুঝতে পারলো না, কারণ জাংকুকের এই বিহেভিয়ার তার কাছে অর্থহীন। আজকে বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, কারণ তের আজ 18 বছর পূর্ণ হবে। তার অনেক ফ্রেন্ড আসছে যারা তাকে সবাই উইশ করেছে। খুব সুন্দরভাবে কেক কাটিং সেরেমনিটা কমপ্লিট হলো। এইদিকে খুব হইচই হচ্ছে, তার ফ্রেন্ডটা তাকে উইশ করেছে, সাথে নানা রকমের মূল্যবান গিফটও আনছে। তো খুব সুন্দরভাবে অনুষ্ঠান চলছিল। তার একটা কথা বলে রাখি, তের কিন্তু এখন পার্সোনাল ফোনও আছে। তো হঠাৎ তে একটু সাইডে আসা মাত্র তাকে কেউ একজন মেসেজ দিয়েছে। তো মেসেজটা পাওয়া মাত্র সে অবাক হয়ে গেল, কারণ জাংকুক তাকে বাগানে ডাকছে। তে বুঝতে পারলো না এতজনের ভিড়ে কিভাবে যাবে। তাই সে জিমিনকে আলাদা করে ডেকে বলল তার একটু মানে কেমন যেন লাগছে, অস্বস্তি হচ্ছে এখানে থাকতে, তাই সে একটু বাইরে থেকে ঘুরে আসছে। জিমিন বলল আচ্ছা ঠিক আছে। তারপরে তে নিজের মতো ওখান থেকে চলে গেল। তে আসা মাত্র একদম অবাক হয়ে গেছে, কারণ বাগানটা আজ খুব সুন্দর করে সাজানো হয়েছে, কিন্তু এটাতে বার্থডে গিফট হিসাবে এরকম সাজানো না, মনে হচ্ছে কোনো কাপলদের যেরকম ভাবে সাজানো থাকে, যেভাবে ডেকোরেট করা থাকে, আর কিছুটা মনে হচ্ছে কেউ কাউকে প্রপোজ করবে বলে এত সুন্দর করে সাজিয়েছে বাগানটাকে। তো তের কথা একদম সার্থক হলো। তে কে কেউ পিছন থেকে ডাকা মাত্রই তে পিছন ফিরে অবাক, কারণ জাংকুক দাঁড়িয়ে রয়েছে তের আর তার হাতে একটা রিং। তো তে একটু অবাক হয়ে গেল, জাংকুকের দিকে অবাক দৃষ্টিতে তাকাচ্ছিল। তখন জাংকুক বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি কি সারা জীবনের মতো আমার হাতটা ধরবে তে? সে বুঝতে পারছে না সে কি করবে, কারণ সে নিজের ফিলিংস সম্পর্কে জানতো, জাংকুকের দিকে তার ভালোবাসাটা তো শিওর ছিল। তো জাংকুক আজকের দিনে তাকে এত বড় একটা উপহার দেবে সে ভাবতেও পারেনি। তার চোখে পানি চলে আসে আর তে মাথা নেড়ে সম্মতি দেয়। দেন জাংকুক তার হাতে রিংটা পরিয়ে দেয় আর তের কপালে একটা কিস করে। দেন তারা দুজন দুজনকে শক্তভাবে জড়িয়ে ধরে। তো এইদিকে কলেজ শেষ হয়ে গেছে, তারা দুজন একটা পার্কে আসছে। আসার পর জাংকুক তের কোলে মাথা রেখে শুয়ে আছে, আর তখন তে বলল, আপু আম্মুকে আমাদের ব্যাপারে কবে বলবে? আমার সত্যি ভালো লাগছে না, অনেক দিন তো হয়ে গেল, এবারে প্লিজ বলি। তারা দুজন দুজনকে ডেট করছি জাস্ট অনলি 6 মান্থ হয়েছে, তো এখন বলার কি দরকার, আর একটু হোক তারপরে আমি নিজে আব্বুকে বলবো, তোমাকে এ নিয়ে চিন্তা করতে হবে না। তো তে আর কোনো কথা বাড়ালো না, সে বললো আচ্ছা ঠিক আছে। তো ইয়নজুন আর সবিন মিলে এইদিকে যেহেতু তের এখন সেকেন্ড ইয়ার চলছে, তো তারা দুজন ভাবলো মেয়ের এখন বিয়েটা ঠিক করে রাখা দরকার, তার পড়াশোনা কমপ্লিট হলে সে যখন একটা জব পেয়ে যাবে তারপরে নয় ছেলেটার সাথে বিয়ে দেওয়া হবে। তো ছেলেটাও ভালোই তাদের পছন্দ হয়েছে, শিক্ষিত ছেলে। তো এর কারণে তারা তাদের মানে তে ফুফাতো ভাইয়ের সাথে তের বিয়ে ঠিক করেছে।
তে ফুফাতো ভাইয়ের নাম হলো ইয়োনো। তো এখন যেহেতু তে জিনদের বাসায় থাকে, তো জিনদে আর এম রে ওরা কনফার্ম করে দিয়েছে তের বিয়ের ব্যাপারে, তারা তো খুব খুশি, রাজি। তো ছেলে তের সাথে দেখা করতে চায়, যার কারণে আজ হয়তো ছেলে তাদের বাসায় আসতে চলেছে। অন্যদিকে ইয়োনো কিন্তু খুব খুশি তের সাথে মিট করবে বলে। তো জিন তেকে আগেই বলে রেখেছে তার ফুফাতো ভাই আসবে, কিন্তু বিয়ের কথা তে জানতো না। তে এরপর কিছুক্ষণ বাদেই ইয়োনো চলে আসে। এই বাহ, তুই তো অনেক বড় হয়ে গেছিস, অনেকদিন পরে তোকে দেখলাম, কেমন আছিস তুই? আমি তো ভালো আছি ভাইয়া, কিন্তু তুমি বাসায় না এসে হঠাৎ এখানে আসলে আমার সাথে দেখা করতে, মানে কিছু ইম্পর্টেন্ট বলার ছিল? আরে আমি তোর সাথে দেখা করতে এসেছি বলে তুই খুশি হসনি? আমাকে ভাগিয়ে দিতে চাস? না না ভাইয়া, তুমি এমন কেন ভাবছো? চলো ভিতরে চলো, সবার সাথে কথা বলো, আর জিমিন আপুর রুমে চলো, আমরা তিনজন একসাথে বসে আড্ডা দিই। না না, জিমিন থাকলে আমি তোকে আমার কথাগুলো বলবো কিভাবে? এই জায়গাটাই বসি, আর লিভিং রুমে তো আর কেউ নেই। চল তুই ওখানে বস, আমি তোর সাথে কিছু কথা বলবো, চল। তারা দুজন খুব হেসে হেসে কথা বলছিল, আর ইয়োনোর একটা হাত ছিল তের কাঁধে, তো তো সেইভাবে জিনিসটা খেয়াল করেনি। আর সেখানে তখন জাংকুক চলে আসে। তাদের দুজনকে এইভাবে হাসতে হাসতে কথা বলতে দেখে তো খুব জেলাস ফিল করে, এবং তেকে যে ইয়োনো টাচ করেছে সেটা দেখে তার মাথা গরম হয়ে যায়। তো তে সেটা লক্ষ্য করে যে জাংকুক চলে আসছে, তে তাড়াতাড়ি তাড়াতাড়ি জাংকুকের কাছে যায়, বাট জাংকুক তেকে ইগনোর করে সেখান থেকে চলে যায়। জাংকুকের মাথা গরম হয়ে গেছে। ইনফ্যাক্ট সে যে ওখানে এ আসছে, ইয়োনো আসছে, ওর সাথেও কথা বলে না। তো ইয়োনোর সাথে মিট করানোর জন্যই কিন্তু জেকের কাছে গেছে, বাট জেকে তাকে ইগনোর করে চলে গেছে। তো এরপরে তে ইয়োনোর কাছে গিয়ে বলল সে একটু ওয়েট করতে, উপর থেকে সে আসছে। তো ইয়োনো যথারীতি বসে আছে। তে তাড়াতাড়ি করে জাংকুকের রুমে গেল, কিন্তু জাংকুক খুব রেগে আছে। জিনিসপত্র এলোমেলো দেখে তে অবাক। কিছু সেকেন্ডের মধ্যে জাংকুক রুমটার কি দশা করেছে। এরপরে সে জাংকুকের কাঁধে হাত রাখতেই জাংকুক সরিয়ে নিল। করেছো রুমটার অবস্থা, আর তুমি কি আমার উপর রেগে আছো? এইভাবে চলে আসলে নিচ থেকে, কি হয়েছে তোমার? এ প্লিজ এখন এখান থেকে যা, আমার কথা বলার কোনো মুড নেই, আমার মাথা গরম করাস না, খুব খারাপ হতে পারে। ওয়েট এ সেকেন্ড, তুমি আমাকে তুই করে কেন বলছো? আর তুমি যেহেতু ভুলে যেও না আমরা দুজন রিলেশনে আছি, তো আমি তোমার গার্লফ্রেন্ড, অ্যাটলিস্ট আমাকে রেসপেক্ট করে কথা বলো। এটা কেমন ধরনের বিহেভিয়ার জাংকুক? তের কথাগুলো যেন জাংকুকের গায়ে একদম বিষ পড়ার মতো লাগছে, আর খুব রাগ উঠছে তার ওপর, যেহেতু ইয়োনোর সাথে সে একে ওইভাবে কথা বলেছে, আর এখন তার রাগটাও শোভা দিচ্ছে না তের কাছে। এটা ভেবে সে তের ওপর যেহেতু রাগ দেখাতে পারে না, তখনই সে একটা সেন্টার টেবিলে খুব জোরে লাথি মারে, আর সেন্টার টেবিলটা ভেঙে যায়। তার খুব রাগ হচ্ছে তের এইরকম বিহেভিয়ার দেখে।
স্টিল তে জাংকুকের সাথে কথা বলতে যায়, আর জাংকুক কি করে, তের হাতটা ধরে তাকে বাইরে বের করে দিয়ে দরজা লাগিয়ে দেয়। তো দেখতে দেখতে 2 দিন কেটে যায়। তে যতবার জাংকুকের সাথে কথা বলতে যায়, বাট জাংকুক তাকে স্টিল ইগনোর করে চলেছে। সে একবারের জন্য তের সাথে কোনো রকম কোনো কথা বলে না। ও জেকে রুমের মধ্যে কোনো কাজ করছিল, তে তখন ফাঁকা পেয়ে জাংকুককে পিছন থেকে গিয়ে ব্যাখ্যা করে আর বলে সে কোনো ভুল করলে তাকে যেন মাফ করে দেয়। জাংকুক, আমি যদি কোনো ভুল করি প্লিজ আমাকে মাফ করে দাও। তারপরেও তুমি আমার সাথে কেন কথা বলছো না আমি সত্যি বুঝতে পারছি না। আমি কি করেছি বলো? তুমি বলো, আমি সরি বলবো, বলো, আমি কান ধরে সরি বলতে রাজি, কিন্তু তারপরও আমাকে প্লিজ ইগনোর করো না। আমার খুব কষ্ট হচ্ছে, তুমি যতবার আমাকে ইগনোর করছো আমি পারছি না নিতে। কেন এরকম করছো? আমি কি ভুল করেছি জাংকুক? কেন আমার সাথে কথা বলছো না? আমার খুব কষ্ট হচ্ছে, তোমার ইগনোর আমি সহ্য করতে পারছি না। প্লিজ আমাকে বলো আমি কি করব, বলো, তুমি যা বলবে তাই করব। বলো না জাংকুক, কি করেছি আমি? জাংকুক কোনো রকম কথা বলে না, তেকে একটা ধাক্কা দিয়ে নিচের থেকে ছাড়িয়ে নেয়। তারপরে তেকে রুম থেকে বেরিয়ে যেতে বলে। তে আর সহ্য না করতে পেরে সে কান্না করতে করতে রুম থেকে বেরিয়ে যায় আর জাংকুকও সশব্দে দরজা লাগিয়ে দেয়। রুমে আসা মাত্রই তের ফোনে ইয়নজুনের ফোন ঢোকে। তো তে নিজের চোখের পানি মুছে ইয়নজুনের ফোন রিসিভ করা মাত্রই ইয়নজুন তাকে তার বিয়ের কথা বলে আর ইয়নও সেখানে কেন গিয়েছিল সে কথাও বলে। কথাটা শোনা মাত্রই তে প্রথমে ভাবছিল রিজেক্ট করে দেবে, কিন্তু জাংকুকের প্রতি রাগের কারণে সে তার মাকে বলল, আম্মু তুমি আব্বুকে বলে দিও আমি বিয়েতে রাজি। কথাটা শেষ করেই সে ফোনটা কেটে দিয়ে খুব জোরে জোরে কান্না করতে থাকছিল। জাংকুকের বিহেভিয়ারের কারণে সে এরকম একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। ইয়নজুন ওইদিকে খুব খুশি, মেয়ে যেহেতু হ্যাঁ বলে দিয়েছে। জিন যেহেতু সবকিছু জানে, জাংকুক যখন খেতে আসছে মানে ডিনারের সময়, তখন খাবার দিতে দিতে তাকে বলল তের বিয়ের ব্যাপারে। শুনছিস জাংকুক, তোর ছোট আম্মু আর ছোট আব্বু মিলে তের বিয়ে ঠিক করে দিয়েছে। অবশ্য বিয়েটা এখন হবে না, যখন তুই স্বাবলম্বী হয়ে যাবে তারপরে। ছেলেটা খুব ভালো, তোকে এতটা সাপোর্ট করছে। তোকে তো বলাই হয়নি, ওই যে ইয়োনো, মানে তোদের ফুফাতো ভাই যে আজ আসছিল, এতদিন পর যার সাথে তোর দেখা হলো, ছোটবেলায় যার সাথে তুই এত মারপিট করতিস, ওর সাথেই তোর বিয়ে হয়েছে, মানে বিয়ে ঠিক হয়েছে। এখন তুই পড়াশোনা করবে, তারপরে ওদের দুজনের বিয়ে হবে। এর বিয়ে সাথে ইউনোর কথা শুনে জাংকুকের রাগ খুব বেড়ে গেল। সে আর ওখানে এক মুহূর্ত দাঁড়ালো না। আর যা জিন তাকে পিছন থেকে ডেকেই যাচ্ছে, বাট জাংকুক যেন না শোনার ভান করে নিজের রুমে চলে গেল। ইনফ্যাক্ট সে তার ডিনারও কমপ্লিট করলো না। জিন নিজের এরকম ছেলের বিহেভিয়ার বুঝতে পারলো না, হঠাৎ কি হলো তের এই বিয়ের কথা শুনে তার। জাংকুক নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে দিয়ে ইউনজুনকে কল দিল।
ওদের কি মাথা খারাপ হয়ে গেছে ছোট আম্মু? এখন কি ওকে বিয়ে দেওয়ার সময় আসছে? ও নিজেও জানে না। আগে ও একটু বড় হোক, তারপরে ও নিজের ডিসিশন নিজে নেবে। তোমরা এখন কেন ওর বিয়ে দেওয়ার জন্য তাড়াহুড়ো করছো? ও জাঙ্কু বাবা, তুমি শুনছো? আসলে বিয়ে দেওয়ার জন্য তাড়াহুড়ো তো করি নাই, মানে ছেলেও বলেছে তে যখন স্বাবলম্বী হবে তারপরে বিয়েটা দিতে, আর তে রাজি। আর এখন তো বিয়ে দেবো না, এখন দেরি আছে। যদিও পরে যদি ইয়োনোকে তের পছন্দ না হয়, অন্য কোনো কারণ বেরিয়ে আসে, হুটহাট করে কোনো ডিসিশন না নেওয়া আমার মতে ভালো। এখনই তোমরা পাকা কথা বলো না। ঠিক যদি পরে মন চায়, তখন যদি সে ইয়োনোকে রিজেক্ট করে, তারপরে কিন্তু খুব খারাপ একটা সম্পর্ক হয়ে যাবে আমাদের মধ্যে। তাই আগে থেকে কোনো ডিসিশন না নিয়ে তে আরেকটু ভাবুক, তারপরেই কিন্তু তোমরা পাকা কথা বলো, এর আগে কিন্তু বলো না, নাহলে জিনিসটা খারাপ দেখাবে। আশা করি তুমি বুঝতে পারছো ছোট আম্মু। এটা তো ঠিক, এটা আমি একদমই ভেবে দেখিনি। আমি তের আব্বুর সাথে কথা বলছি। সত্যিই তো, তে পরে যদি নিজের মত বদলায়, আর ওর আর ইয়োনোর মধ্যে সেভাবে তো সম্পর্কও ছিল না। আচ্ছা ঠিক আছে, আমরা এখনই পাকা কথা বলছি না। যদি তে পরবর্তীতে নিজের মত বদলায়, আমরা তো আর ওর মতের বিরুদ্ধে গিয়ে বিবাহ দিতে পারি না, তো আমরা চেষ্টা করব। ঠিক আছে, আমি তের আব্বুর সাথে কথা বলছি, রাখছি। এরপরে জাংকুক খুশি হয়ে যায়, কারণ অ্যাটলিস্ট ইনজন তো তার কথাটা মেনেছে আর বিয়েটা আটকাতে পেরেছে, এই কারণে সে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। পরের দিন তে নিজের মতো ব্রেকফাস্ট করছিল, তখন জাংকুক তের পাশে গিয়ে বসে আর বলে, আসছিল বিয়ে করতে। তো জাংকুকের এই কথাতে কোনো প্রত্যুত্তর দিল না, কারণ ইনজুন সকালেই তাকে বলে দিয়েছে। তো তে বুঝতে পারলো কেন সে বিয়েটা ভেঙেছে। তো জাংকুকে নিশ্চয়ই কলকাঠি নাড়ছে, তাও জাংকুকের কথায় কোনো রিয়াক্ট করলো না সে, সে নিজের মতো ব্রেকফাস্ট করছে। তো পরের দিন আজকে জাংকুক একটা কথা ভাবলো, সে জিনকে তাদের সম্পর্কের ব্যাপারে জানিয়ে দেবে। এটা লুকিয়ে রাখার কোনো বিষয় নয়, না হলে এরকম আবারও কিছু একটা হতে পারে। তাই জাংকুক জিনের রুমে গেল আর বলল, আম্মু আমি তোমাকে কিছু বলতে চাই। আসলে আমি তে বিয়েটা আটকেছি এই কারণেই যে আমি আর তে দুজন দুজনকে খুব বেশি ভালোবাসি। তে এটা বলতে ভয় পাচ্ছিল, যার কারণে ওর বিয়েটাও আটকাতে পারছিল না, আর ওর আম্মু আম্মুকেও কষ্ট দিতে চায় না। ও আমাকে বলা মাত্রই আমি বিয়েটা এই কারণেই আটকেছি আম্মু। আমি জানি না আমি ভুল ডিসিশন নিয়েছি কি ঠিক, নিজের লাইফের বড় ডিসিশন নিচ্ছি, তাই তোমাকে জানানোর প্রয়োজন বোধ করি। তুমি কি এই আমাদের ভালোবাসার সম্মতি দিলেই আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। তুমি কি চাও যে তোমার বৌমা হোক? আরে তুই আমাকে আগে বলবি না তোর তেকে পছন্দ? আর ওই পাগলিটাও আমাকে একবারের জন্য বলেনি। তাহলে ইনজনের সাথে আমি তো নিজে কথা বলতাম আর বিয়েটা আটকে দিতাম। ও না সত্যি কত বড় একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল নিজের লাইফে। ভালোবাসে একজনকে, বিয়ে করতে যাচ্ছিল আর একজনকে। সত্যি একদম একটা পাগলি। আর তেকে বৌমা হিসাবে কে না পেতে চায় বল? ও তো খুব ভালো আর লক্ষ্মী একটা মেয়ে। অবশ্যই আমি চাই ও আমার বৌমা হোক। আচ্ছা আমি অঞ্জনকে এ নিয়ে কথা বলবো, এই বিষয়ে ওকে তো জানাতে হবে।
অ্যাকচুয়ালি না আম্মু, আমি একটা প্ল্যান করেছি। ফার্স্ট আমি ওদের জানাতে চাই, তো তুমি প্ল্যানটা শোনো। ও এইদিকে জেকে কি বলে, জেকে তেকে বলে সে গিয়ে গ্রামে দিয়ে আসবে তেকে। তো কথা শুনে আরেম কিন্তু খুব রেগে যায় আর সে বাধা দেয়, বাট জিন তাকে বলে যেন বাধা না দেয়। বলছিস তুই জাংকুক, তোর এখন পড়াশোনা কোথায় শেষ হলো আর ও গ্রামে চলে যাবে মানে? এখন তো কলেজও ছুটি না, তাহলে ও গ্রামে গিয়ে এখন কি করবে? আহ, তুমি ওদের মাঝখানে কথা বলছো কেন? জাংকুক যখন তেকে নিয়ে যেতে চাইছে যাক না, আর দুদিন ওর মা বোম্মুর সাথে দেখা করলে ওর মনটাও ভালো হবে। তুমি আমার সাথে আমার রুমে আসো, তোমার সাথে আমার কথা আছে। তো এরপরে জিন আরএমের হাত ধরে তার রুমে নিয়ে যায় আর নিয়ে যাওয়ার পরে তাকে সম্পূর্ণ ঘটনাটা বিস্তারিত বলে। তো এটা শুনে আরএমও খুব খুশি হয়ে যায় আর বলল, আরে এটা তুমি আমাকে আগে বলবে না? আমিও খামোকা জাংকুকের উপর কত রাগ দেখিয়ে ফেলেছি। সত্যি তের মুখটা একদম ছোট হয়ে গেছিল। তখন জাংকুক বললো সবার সামনে ওকে আবার গ্রামে রেখে আসবে, কারণ ও তো এখানেই থাকতে বেশি পছন্দ করে। আমি তো বুঝি, যার কারণে আমিও রিয়েক্ট করে দিয়েছি। তোমরা দুজন যদি আগে বলে রাখতে তাহলে আমি এমন করতাম না। আরে তোমাকে বলে রাখলে তুমি ঠিক প্ল্যানটা ডিসমিস করে দিতে, আর এটা তো খুব ভালোই হয়েছে। জাংকুক যে প্ল্যানটা করেছে সেটা তুমি অর্ধেক সাকসেস করে দিলে। তো তে এখন সত্যিই ভাবছে জাংকুক ওকে রেখে আসবে। তে আরো খুশি হবে যখন সত্যিটা জানতে পারবে। ভালো হয়েছে, আমাদের প্ল্যানটা আরো মজবুত করলে তুমি। গাড়িতে যাওয়ার সময় তে আর জেকে দুজন দুজনের সাথে কোনো কথা বলে না। জাংকুক একটা গান চালায় যেটা তেকে ডেডিকেট করে, আর তে খুব রেগে যায়। ও তে রাগের মাথায় স্পিকারটা একদম টেপাটেপি করে নষ্ট করেছে গাড়ির। জাংকুক কিছু বললো না, সে শুধু তের বিহেভিয়ার দেখে হাসছে। জাংকুকের হাসি যেন তের রাগটা বাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। ইতিমধ্যে তারা গ্রামে পৌঁছে গেল। তেকে দেখি ইয়নজুন সোবিন খুব খুশি। তো তে ফ্রেশ হতে যাওয়া মাত্রই সোবিনকে আর ইয়নজুনকে জাংকুক আলাদাভাবে রুমে ডাকলো, আর তারপরে তাদের ঘটনা সম্পর্কে যেমন জিনকে বলেছিলাম বিস্তারিত বলল। তো এটা শোনার পর দুজন দুজনের মুখের দিকে, মানে সোবিন ইয়নজুনের মুখের দিকে তাকালো, আর তারপর সোবিন বলল, এটা তো খুব ভালো খবর, এটা তোরা দুজন আগে বলে দিবি না? তাহলে খামোকা মাঝখান থেকে তের এই রিলেশনটার ব্যাপারে আমরা, মানে এই বিবাহটার ব্যাপারে আমরা আর কথাই বলতাম না, এই কথাটাও উঠতো না। তোরা দুজন আগে বলবি তো আমাকে। আমরা খুব খুশি, কি বলো ইয়ানজুন? হ্যাঁ, আমিও খুব খুশি। তে নিজের জামাইটা একদম সঠিকই চয়েস করেছে, আমরাই হয়তো ভুল করেছিলাম। যাই হোক, খবর পেয়েছি ইউনা অতটাও ভালো ছেলে না, খুব খারাপ আছে। ওর সম্পর্কে রিপোর্ট পাওয়া মাত্রই তো আমি ওকে আগে রিজেক্ট করে দিয়েছি। আর তুই যদি সেদিন আমাকে কল করে না বলতিস, তোর জীবনে একটা ভুল ডিসিশন নিয়ে নিতাম। তোদের দুজনের সম্পর্কের প্রতি আমরা দুজনও খুশি, তোরা যা চাস আমরাও তাতে খুশি।
তো তে কিন্তু আড়াল থেকে পুরো ঘটনাটা শোনে আর তে খুব রাগ ওঠে। তো তে নিজের রুমে চলে আসে, জাংকুকও রুমে আসে আর দরজা লাগিয়ে দেয়। এরপরে মানে তে কান্না করতে থাকে অন্যদিকে ঘুরে। তখন জাংকুক তাকে টাচ করা মাত্রই তে খুব মানে জাংকুককে মারতে থাকে আর বলে, এতদিন তাকে কেন কান্না করালো? এতদিন তো আমাকে না কাঁদলেও পারতে, তুমি তো একবার বলে দিতে নিজের প্ল্যানটা। এতটা কষ্ট দিয়েছো তুমি তোমার থেকে, মানে আমাকে কাঁদাতে খুব ভালোবাসো তাই না তুমি? সব সময় আমাকে কাঁদো, সব সময় এত কাঁদাও কেন আমাকে? প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা এপিসোডে আমাকে কাঁদতে হয়, নিজে তো আর কাঁদো না, বুঝতে পারো আমাকে কত কাঁদতে হয়? কে তার হাত দুটো ধরে আর বলে, ইস, এইভাবে কেউ নিজের হবু হাজব্যান্ডকে মারে? যান, এইভাবে একদম আমার গায়ে হাত তুলো না, তাহলে কিন্তু আল্লাহ গোনা দেবে। বলেই তেকে নিজের কাছে টেনে নেয়। তারপরে তে সারা মুখে কিস করে আর খুব টাইটলি তেকে একটা হাগ করে। তে নিজেকে ছাড়িয়ে নিতে চায় আর বলে, একদম আমার কাছে আসার চেষ্টা করবে না। আরে তোমার কাছে আসলাম কই? আর এখন তো এতটাও কাছে আসেনি, বাসর রাতটা আসুক তারপরে কাছে আসা কাকে বলে আমি না সেদিন লাইট অফ করেই বলবো। ইস, অসভ্য বলে একটা কত নিচ মানসিকতা, এখনো বিয়ে অব্দি গেল না, উনি বাসর রাতের কথা ভাবছে। একদম আমার কাছে আসার চেষ্টা করবে না, ছাড়ো এখন আমাকে। বিকালে দুজন বেরিয়েছে, দুজন টম এন্ড জেরির মতো খুনসুটি করছে, মানে ঝগড়া করেই যাচ্ছে। তে বারবার নিজেকে ছাড়িয়ে নিচ্ছে, জাংকুক যতবার তাকে টাচ করছে। এবারে জাংকুক তাকে টিস করতেই থাকছে, টিস করতেই থাকছে। তে আর নিজের রাগ কন্ট্রোল করতে পারলো না। আর সে কি করলো, পাশে জমিতে কাদা ছিল, সে কাদা হাতে নিয়ে তুলে জাংকুকের দিকেই টিপ করে ছুড়লো, বাট সেটা গিয়ে পুরো টিপ করে ইয়োনোর মুখে পড়লো। তো ইয়োনোর মুখে পড়া মাত্রই জাংকুক আর তে দুজন দুজনের দিকে তাকিয়ে হেসে দিয়ে জাংকুক তাড়াতাড়ি করে তের হাত ধরলো আর দুজন ওখান থেকে চলে গেল দৌড়ে। তখন ইয়োনো বলল, ইস, কি হলো এটা, তে আমাকে এভাবে মারলো? শেষমেশ ভালোবেসে চুনকালির বদলে তের হাতে কাদা মাখতে হলো। জাংকুকের জন্য তে আমার বিয়ের প্রপোজাল রিজেক্ট করে দিল। এটা কেন করলে তে? আমাকে তো এভাবে না কাঁদালেও পারতে। মানছি 10টা না 100টা মেয়ের সাথে প্রেম করেছি, বাট ওরা কি আর তুমি কোথায়? ওরা তো সব আমার টাইম পাস ছিল, বাট তোমাকে তো বউ বানাতে চেয়েছিলাম। তুমি এটা কেন করলে? আমাকে কেন রিজেক্ট করলে তে, কেন?